সমবায় নির্বাচন এবং শুভেন্দুর গড়ে আবারও ভরাডুবি গেরুয়া শিবিরে। খেজুরির জয়নগর খাড় সমবায় নির্বাচনে সব আসনেই দাপট ঘাসফুলের।
সমবায় নির্বাচনে মুখ থুবড়ে পড়ল বিজেপি। ভোটে জিতে বাজিমাত করল তৃণমূল। জয়ের পর উড়ল সবুজ আবির, চলল বিজেপি বিরোধী স্লোগান। খোদ বিরোধী দলনেতার গড় খেজুরির জরানগর খাস সমবায় নির্বাচনে বিরাট জয় তৃণমূলের। 14টি আসনই ছিনিয়ে নিল ঘাসফুল শিবির।
এই সমবায় সমিতি নির্বাচনে 14-0 ফলাফল করে সমবায়ী বন্ধুরা প্রমাণ করে দিলেন যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি শেষ কথা বলেন।
14টি আসনের মধ্যে একটি তপশিলি সংরক্ষিত আসন সহ 3টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পায় তৃণমূল। বাকি 11টি আসনে বিজেপির সঙ্গে লড়াই হলেও জয়লাভ করে তৃণমূলই। 26-এর বিধানসভার আগে শুভেন্দুর গড়ে সমবায় নির্বাচনে একচ্ছত্র জয় তৃণমূলকে যে বাড়তি অক্সিজেন যোগাবে তা বলাই যায়। পূর্ব মেদিনীপুর থেকে কিরণ মান্নার রিপোর্ট, জি 24 ঘন্টা।